পঞ্চাশ পাও নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ বাবা ভালো আছি। এই দেখেন না কলমি যাইছি কবে?
তোমার তো দেই বারো মাসই তোমার খালি রাতের বারোটা পর্যন্ত।
হ্যাঁ মাসে দেখেন না
হ্যাঁ তো দেই এই অন্ত একটা ফাইল, এরপর কয়দিন পর তো রিপোর্ট মিপোর্ট লইয়াও তো আটলেন। এত বারো মাস ধরে দেই রাতের বারোটা পর্যন্ত
ওই এই এই এক একই বছর।
একই পত্র খালি।
আরে মানুষে কোয়া কই করে বেলে তোমার বেলে ব্যবসা,
হুম
হেবল ব্যবসা।
কয়টা ব্যবসা তোমার হাতের বারো মাসে ফাইল দেয়।
এই এই বারো মাস ফাইল দেয় কলমি লাগে কি আছে?
তুমি গেছো কবে? এটা কয় তারিখ?
কবে গেছি কবে গেছি?
এই এটা সিগনেচারটা কই, তারিখ কই?
হুম
ওইটা হলো চব্বিশ বাইশ, এটা কি তারিখ কই?
আরো হয়েছে বাদ দে,
দাঁড়াও, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ এটা কি মাঝখানে দিয়ে ডাবল শূন্য দেওয়া নাকি?
বাড়ি বেলা একটা করে লাইছো,
চব্বিশ ছয় নাকি? চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ। তাহলে আরো তোমার মনে করো যে পাঁচ মাস আগের রিপোর্ট লইয়া তুমি এখনো মনে করো যে সাহায্য তুলতেছো, এটা কি একটা ব্যবসা বাণিজ্য খুলে লইছো না?
হ্যাঁ এর নামলো আমি তো এলো বাইরে আমি কাল পড়ছি।
তোমার তো প্রতিদিনই দেখি।
কাল না পরশু। তাই এই তারিখটা কি আমরা বহাই দিছি? তারিখটা তো সরকারি ভাবে তো সিল।
এই শুক্রবার লই বাইরে এলাম, এই শুক্রবার রাস্তা বেরিয়েছি।
হ্যাঁ, এ তো ছয় মাস আগে
এখন বাড়ি কয়টা করছো? সত্যি কথা কত, বাড়ি কয়টা করছো?
বাসা কই এই জায়গায়? বাসা কই কাকা আপনার? কোন এটা কোন
এই নেই মিয়া চিনি।
সাইফুল মিয়ার বাড়ির এই কোনায় মনে করে কালি কোন কয় কাকা হনো, কালকে কাকা হনো।
জায়গায়? হ্যাঁ বাসা কোন জায়গায়? এই সাইকেল মারে নেই। এটা কে কে থাকে আপনার?
হ্যাঁ বারো মাসে
কে কে থাকে? টাকা দিব, টাকা দিব, একজন লোক আছে দিব টাকা, আপনার একটু মোটা অঙ্কের দিব, আপনার তো রোগ সুস্থ হয়ে যায়।
খালি আমি আপনার থাকি আর কেউ নেই।
আর আপনি এই করেন, ওই যে কোন জায়গায় থাকেন, বাসা আপনি কোন জায়গায়?
এই আমরা এই চার নম্বর রুডি।
আর আপনার কি সমস্যা, কি মেইন সমস্যা কি?
এখন সমস্যা এই এই চলবার ইন্ডিয়া কি না কি বলে
হ্যাঁ
কোমর রেহেন যেতে এত হনতেছে আরো মনে করে যে ছয় বছর ধরে।
কিলোই না কি বাজি গেছে।
শিলই না কি বাইরে গেছে, এটা আজ পর্যন্ত আপনি ভালো করে জানতে পারেন নাই যে কি বাইরে গেছে।
হ্যাঁ কয় না,
কয় না কে ডাক্তার কইব না কে?
এই এসে গাছ আছে কয় না,
না রিক্সা হইতেছে না।
এসে করেছে না কয় না।
তাই আপনি যে
হ্যাঁ তোমার যে তোমার তো বারো মাসে কি সমস্যা নাকি
আর এই জায়গায় আপনার কি ছেলে মেলে নাই? ছেলে সন্তান মেয়ে টেয়ে কেউ নাই?
না বাবা
আছে না?
বউ পোলা ভাই আছে? কে কে আছে এই জায়গায়?
খালি আছে বুড়ি আর আছি আমি, আর কেউ নেই।
বউ আছে। আর আপনার পোলা টোলা নাই কোনো?
না বাবা
মাইয়াও নাই?
আর রাতের বারোটা পর্যন্ত সাইফুল মিয়ার বাড়ির কোনার সামনে থাকে, রাত বারোটা একটা পর্যন্ত। হ্যাঁ আমি আপনার তো সমস্যাটা কোন জায়গায় আমি তো বুঝলাম না। রাতের বারোটা একটা পর্যন্ত অনেক বাসা যান না, কয় তোমার কি?
আর রাত্রে দিনে করবেন, রাত্রে করেন কে কাকা? দিনে করবেন, দিনে।
আচ্ছা যাও যাও।
এভাবে যদি রাত্রে করেন তাহলে পুলিশে কিন্তু ধরে লয়ে যাবো।
বুড়ি হয়ে যাবে না।
ধরবে, কিনলে ধরবে।